মনে আছে রাতারাতি চোখ মেরে ভাইরাল হওয়া জাতীয় ক্রাশ প্রিয়া প্রকাশকে?
देश की Valentine girl, national crush Priya Prakash इस वक्त हमारे साथ मौजूद हैं और उनके।
बहुत खुश हूँ और बहुत एक्साइटेड हूँ।
সোশ্যাল মিডিয়াতে প্রায় কোনো না কোনো ভিডিও, পোস্ট, ছবি ভাইরাল হতেই থাকে এবং সেটি ট্রেন্ডিং হয়ে যায়। মানুষ কিছুদিন মনে রাখে, কিন্তু কিছুদিন বাদে যখন সেই ভিডিওর মানুষ বা ছবি পোস্ট পুরানো হয়ে যায়, তখন সেই ভিডিওতে থাকা মানুষগুলো বেঁচে রয়েছে না মরে গেছে তা কেউ আর খোঁজ রাখে না। আপনাকে মনে করিয়ে দিই, দু হাজার আঠেরো সালের ভাইরাল হওয়া মালায়ালাম ফিল্মের ক্লিপ, যেখানে অভিনেত্রী প্রিয়া প্রকাশকে স্কুল স্টুডেন্ট হিসাবে দেখিয়েছিল এবং স্কুলের ক্লাসরুমে তার প্রেমিকের সাথে ইশারাতে চোখ মেরে ফ্লার্ট করতে দেখা গেছিল। এই ভিডিওটি দর্শক দ্বারা অনেক পছন্দ হয়েছিল এবং প্রিয়া প্রকাশকে ন্যাশনাল ক্রাশ হিসাবে ঘোষণা দেওয়া হয়েছিল, কারণ এই ভিডিওতে প্রিয়াকে এতটাই সুন্দর দেখতে লাগছিল যে সবাই তার প্রেমে পড়ে যাচ্ছিল। সবাই সেই সময় প্রিয়ার নাম রেখেছিল উইঙ্ক গার্ল। এছাড়া প্রিয়া সেই সময় নিজের গান দিয়েও লোকদের মুগ্ধ করেছিলেন এবং তিনি একজন ভালো অভিনেত্রী হওয়ার সাথে সাথে একজন ভালো গায়িকাও ছিলেন। কিন্তু এই ভিডিও পুরনো হয়ে যাওয়ায় তিনি যেন দর্শকদের মাঝে কোথায় হারিয়ে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তিনি বর্তমানে কোথায় রয়েছেন এবং কি করছেন? দু হাজার একুশ সালে প্রিয়ার দুটি তেলেগু মুভি মুক্তি পায়। আপনাকে জানিয়ে দিই যে চার বছর পূর্বে ফিল্মে শুধু তার চোখ মেরেও সিনেমার প্রেমিকাকে ফ্লাইং কিস ছুড়ে দেওয়ার ভিডিও দ্বারা ভাইরাল হয়েছিলেন তিনি। এই ফিল্মে তার বিপরীতে ছিলেন অভিনেতা আব্দুল ওরফ। প্রিয়া ফিল্মে আব্দুল ওরফে কিস করেও অনেকটা আলোচনার বিষয় হয়ে উঠেছিলেন। তবে খুব কম সংখ্যক লোক জানেন যে এই ছবির জন্য তাকে আইনি ঝামেলাতেও জড়ানো হয়েছিল। সেই সময় অনেকে তাকে ট্রোলও করেছিল। সেই সময় তার বয়স ছিল মাত্র আঠেরো। সেই সময় তাকে সবাই এতটাই হ্যারাসমেন্ট করেছিল যে পরিস্থিতি হাতের বাইরে চলে গেছিল। এত কম বয়সে সেই সময় পাশে কাউকে পাননি। কেরিয়ারের শুরুতেই এমন একটি ধাক্কা খেয়ে নিজের উপরে সন্দেহ দেখা দিয়েছিল তার। কিন্তু পরবর্তীকালে তিনি ট্রোল, নিন্দা এবং মামলা সব কিছুকে একধারে রেখে দিয়ে এখন তেলেগু এবং মালায়ালাম সিনেমাতে সবচেয়ে বেশি কাজ করছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন।